আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিফ টিকিয়া কাবাব। আসসালামু আলাইকুম, welcome to Papiya's Kitchen. এই কাবাবটা নিশ্চয়ই সবাই অনেক পছন্দ করেন। আর এটা আমি তৈরি করছি ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়ে, আর এটা খেতে হবে অসাধারণ। কাবাবটা তৈরি করার জন্য বড় সাইজের এক পিস গরুর মাংস নিয়েছি। মাংসগুলো এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। হাড় চর্বি ছাড়া এরকম সলিড মাংস নিয়ে নিতে হবে। এখানে মাংসের পরিমাণ রয়েছে 250 গ্রাম। কাবাব তৈরির জন্য আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস ছোলা বুটের ডাল, এখানে হাফ কাপ পরিমাণ রয়েছে। এবার একটা হাঁড়িতে মাংসের টুকরোগুলো ঢেলে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ বুটের ডাল ভিজিয়ে তারপর ব্যবহার করছি। তারপর দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, 1 টিস্পুন লবণ, হাফ টিস্পুন লাল মরিচ গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া। এরপর দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়া, আস্ত 2টা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ আদা বাটা, 4 টেবিল চা চামচ সরিষার তেল। এবার সব মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়িটাকে সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি। এর মাঝে আমি মাংসে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, এতে মাংস এবং ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেটুকু পানি রয়েছে সেটাও যাতে টেনে যায়। যেটুকু পানি ছিল সেটাও টেনে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি এরকম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা, একটা ডিম। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমটা দেওয়ার পর এই মিশ্রণটা যদি অনেকটাই নরম হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। মিশ্রণটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাতটা পরিষ্কার করে হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে মিডিয়াম সাইজ করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। এরই মাঝে সবগুলো কাবাব আমার তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই কাবাবগুলো একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার কাবাবগুলো ভাজার জন্য চুলায় একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার কাবাবগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার মিডিয়াম ফ্লেমে এই কাবাবগুলো ফ্রাই করে নিতে হবে। কাবাবের এক পাশে কালার চলে আসলে অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে কাবাবগুলো ভেজে নিচ্ছি। টিকিয়া কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এটা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই সহজ উপকরণ দিয়ে খুবই মজার বিফ টিকিয়া কাবাব। এই কাবাবগুলো পোলাও বিরিয়ানির সঙ্গে খেতে খুব ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।